আমার তো একটা ছাগলের দরকার। আচ্ছা বন্ধু শরীফের দ্বারা কল দিয়ে একটা ছাগল নিয়ে জোগাড় করতে হবে।
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে।
হ্যালো বন্ধু।
হ্যাঁ বন্ধু, আমার তো একটা ছাগল দরকার, আমি তোরা এলাকায় আইতাছি, তুই কি আমার ছাগল একটা কিনে দিতে পারবি?
কি বন্ধু তোর ছাগল লাগবো? আরে বন্ধু তুই চিন্তাই করিস না, আমি তাকে তোর কোনো ভরসাই নাই। তুই আয়, তোর আমি দেখা কম দামে একটা ছাগল কিনে দিতেছি।
আচ্ছা বন্ধু, তাইলে আমি আইতাছি। বন্ধু শরীফ দেখা যায় এই জায়গায় বলেছি। কিরে বন্ধু শরীফ?
বন্ধু দাদা আইসা পড়ছি। হ বন্ধু দাঁড়া আমি আইতাছি। তাহলে বন্ধু চল হাটে যাই, গে তোকে ছাগল কিনে দেই। বন্ধু তুই যে তো এত দূরে থেকে আইছস, তোর একটা ভালো একটা ছাগল কিনে দে। আমার একটা চিনা পরিচয় লোক আছে, চল তার কাছে যাই, গিয়ে একটা ছাগল কিনে দিই। দেখ তো বন্ধু ছাগলটা নিচে এসে তোর।
ভাই ছাগলটা তো আমার শিখেছি বন্ধু, সে একশো পেয়েছি ছাগলটা।
বন্ধু যেই তো তোর ছাগলটা চয়ে যাইছে, তাহলে আমি ছাগলের দামটা জিগাই জিগাই তোর আমি বলতেছি।
আচ্ছা
ভাই তোমার ছাগলের দাম কত?
একদম দশ হাজার।
বন্ধু লোক তো আমার পরিচিত, কমে সময় চাইছি একদম পঞ্চাশ হাজার।
কিরে হালার করে হালা কি আমার ব্যাগ কল পাইছি ভারতের হাজার টাকার ছাগল আমার তো মন থেকে ছাগল তাই।
কি বন্ধু কিছু কইলি?
না বন্ধু কিছু কই নাই তো।
আরে বন্ধু চিন্তা করিস না, ছাগলটা একদম সস্তায় টাকায় পাইছস, তুই ছাগলটা নিয়ে যা।
আচ্ছা বন্ধু ছাগলটা দেয় যা সস্তায়। আচ্ছা আমি মানে পেতে পারি। কি বন্ধু মানে তো বাসায় রেখে আসছি, একদিন কি মনে দেখে।
তুই হুনা।
কি?
তুই আমার কাস্টমার রেখে রেখে পাঁচ হাজার টাকা ছাগল পঞ্চাশ হাজার টাকা চালিকে।